দর্শক বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলোর রেসিপি আমরা তৈরি করি। আমরা এই গরমের মধ্যেও আমরা খুব কষ্ট করে রান্নাগুলো করে থাকি আপনাদেরকে একটু সময় বিনোদন দেওয়ার জন্য। তো আপনারা যদি মাকে ভালোবেসে থাকেন, বৃদ্ধ মা বাবাদেরকে ভালোবেসে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে যাবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে থাকবে মুরগির পাতিল ফ্রাই। আপনারা সবাই আমাদের পুরো ভিডিও জুড়ে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমরা এই মুরগিটাকে পাতিল ফ্রাই করি। হ্যাঁ আশরাফুল ভাই, আমরা এই যে মুরগিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমরা এর উপরের যে ময়লা অংশগুলো আছে এগুলো আমরা কেটে ফেলে দিব।
হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পরে এটাকে আমরা এই যে এই মাংসগুলো পিস পিস করে কেটে নিব, যাতে তেল মশলা ভালো করে ঢোকে।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে পিস পিস করে কেটে নিলে,
মজাদার খাদ্য হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো আপনি বুঝে পেরেছেন।
হ্যাঁ,
আমরা এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং পেঁয়াজ বাটা। এরপরে দিয়ে দিব টক দই। টক দইটা দিয়ে দিব। এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিব লবণ। এ পর্যায়ে দিয়ে দেব হলুদ। হ্যাঁ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিব আমাদের চাট মশলা আছে, আমরা এই চাট মশলাটা দিয়ে দিব। লেবুর রসটা দিয়ে দেন।
জবাই লেবু দিয়ে দিচ্ছি ভালোভাবে, সেই ওয়াশ বুঝছে।
আমরা দিয়ে দিব মাস্টার অয়েল, সরিষার তেল। আমরা এই সরিষার তেলটা দিয়ে দিব পরিমাণ মতো। আশরাফুল ভাই, এই যে মুরগিটাতে আমরা ভালো করে মশলাগুলো মাখে নেই।
হ্যাঁ, আমাকে তো নিতেই হবে, তা না হলে মুরগি ফ্রাইটা মজা লাগবে না নাকি?
ভালো করে মাখিয়ে নিলে, হ্যাঁ,
আজকের ফ্রাই তো সেই মজা লাগবে, যে মশলা আমরা ভালো করে আপনার।
ভিতরে মশলাটা দিয়ে দেই।
হ্যাঁ,
খাবার দেখি প্রত্যেকদিন।
যে মশলা পড়ে যাচ্ছে ময় মশলা, আজকে সেই মজার খাবার হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ,
খালি খালি দর্শক বন্ধু খালি দেখতে থাকেন আমরা কি করি।
দেখতে খালি দেখেন আপনারা।
দেখছেন কি অবস্থা হয়েছে, মনে হচ্ছে কাঁচাই খাই। আহ, যে জ্ঞান বাইর হয়েছে। মুরগির ফ্রাই আজ সেই রকম তৈরি হচ্ছে।
এটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমরা এইভাবে এখন 20 মিনিট রেখে দেবো ম্যারিনেটের জন্য। আশরাফুল ভাই ঢাকনাটা দিয়ে দেন।
হ্যাঁ, ঢাকনাটা আমরা ভালোভাবে দিয়ে দেই।
হ্যাঁ,
তারপর আমাদের কিছুক্ষণ পরে আমাদের
আমরা 20 মিনিট পরে আবার চলে আসতেছি, আপনারা সবাই সাথেই থাকুন। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখানেই রান্না করব। আমরা প্রথমে কলার পাতাগুলো বিছিয়ে নিব। আশরাফুল ভাই, আমরা এখন ফয়েল পেপারটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ভালোভাবে দিয়ে দেন, সুন্দরভাবে কাটে নেন। उसका मेरे है तू में के हरा दिया है। जो भाई কাজ করেন,
আশরাফুল ভাই,
লাঠি দিয়ে বাড়ি देता है। হ্যাঁ, জোরে বাড়ি দেন মাটি।
হ্যাঁ আশরাফুল ভাই মুরগিটা নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, মুরগি নিয়ে আসতেছে ভাই। মুরগির ফ্রাই আজকে সেই ভালোভাবেই হবে কাজ। য ভাই, এই যে মুরগি নিলাম।
আমাদের মুরগিটা 20 মিনিট ম্যারিনেট হয়ে গেছে।
হ্যাঁ
আমরা এখন রান্নার মূল পর্বে চলে যাব। মশলাটা আবার একটু দিয়ে নেই ভালো করে।
হ্যাঁ, ভালোভাবে একটু আর একটু মশলা দিয়ে দেন। হ্যাঁ জি,
আশরাফুল ভাই, এই যে যেখানে কাটা অংশগুলোতে ভালো করে মশলাটা ঢুকিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, যাতে আমাদের মুরগি ফ্রাইটা ভালোভাবে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খাতে যেন সুস্বাদু লাগে। দেখতে থাকেন প্রিয় দর্শক, আমরা কিভাবে মুরগি ফ্রাই তৈরি করি।
আর আমরা এখন এই যে মুরগিটাকে দিয়ে নিব। আমরা এই গোশটার সাথে ভালোভাবে গুনা দিয়ে বাঁধবো। আশরাফুল ভাই, হ্যাঁ দেখছেন কি নিচ্ছি?
ভাই হ্যাঁ হ্যাঁ, বড় মটকি মটকা মটকা
মটকি মটকি এটা দিয়ে দেবো। এটা দিয়ে তারপরে আমরা রান্নার কাজ শুরু করে দিব।
ফ্রাইয়ের কাজ, মুরগির ফ্রাইয়ের কাজ।
এই যে দিয়ে দিলাম,
হ্যাঁ, সুন্দর করে দিয়ে দেন।
এই
হ্যাঁ
দিয়ে এখন আমরা এটা জাল দিয়ে দিব।
হ্যাঁ,
আশাবুল ভাই, হ্যাঁ খড়িগুলো ভালো করে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো সেই হ্যাঁ মটকার ফেরাই হবে মুরগি দিয়ে, তাই না? সেই রকম তো মজা হবে, মজা খাওয়া হবে আজ। দেখেন দর্শক অবস্থাটা কি হয়, খেলা কোন জায়গা থাকে, যে গরম উঠে গেছে।
ভাই আগুনটা লাগিয়ে দিলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ লাগে দেন, সমস্যা নাই।
আশাবুল ভাই, যে আগুন জ্বলতিছে মটকার ফ্রাইয়ের খালি মনে হয় সেই রকম ঘ্রাণ বাইরেছে, যা ঘ্রাণ বাড়িয়েছে না সেই রকম।
হ্যাঁ আরে জ্ঞান দেয় হয়েছে তো, ময় মশলা তো আর কম পড়িনি ভাই। হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা আপনারা সাথেই থাকুন আর খালি দেখেন, এই যে আগুন জ্বলে দিছি আমরা ঢিপি করে, এর মধ্যে আমাদের এই যে ব্রয়লার মুরগিটা ফ্রাই হয়ে যাবে, তারপরেই আমরা আমাদের বৃদ্ধ মা বাবাদেরকে খাওয়াবো।
আর খালি দেখেন আমরা বৃদ্ধ বাবা মার জন্য আমরা কি করতেছি।
প্রিয় বন্ধুরা, আমরা এত কষ্ট করে আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি। আপনারা একটু লাইক সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওগুলোতে, তাহলে আমরা সার্থক হব।
আর দেখো আমাদের মটকা পোড়া মুরগির কাজ হয়ে গেছে প্রায়, এখন আমরা খাবো। সুন্দর লাগতেছে, সুন্দর লাগবে। মোটামুটি আমাদের কাজ হয়ে যাচ্ছে, খড়ি পোড়া শেষ, পাতিলও ঝনঝন করছে। প্রিয় বন্ধুরা দেখতে থাকুন।
আশাবুল ভাই, এই যে জাল ডাল সব কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ সব হয়ে গেছে।
এখন আমরা যে রান্নার শেষ পর্যায়ে আছি দর্শক বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই কাঠখড়িগুলো একটু পোড়া হয়ে গেলে আমরা নামিয়ে নিব এবং আমাদের যে মটকা যে ফ্রাইটা করা হচ্ছে আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা দেখবেন যে আমাদের মটকা ফ্রাইটা কেমন হয়েছে। দীর্ঘক্ষণ রান্নার পরে আমাদের ফ্রাইটা হয়ে গেছে। আমরা এখন এটাকে পাতিলটা একটু আলোক করে দেখাই যে কেমন হয়েছে ফ্রাইটা। আশাবুল ভাই আলোক করেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। সেই রকম ঘ্যানও বাড়াচ্ছে, সুস্বাদু ঘ্যান। আহা হাটে হাতে মজা পাবে,
হ্যাঁ, আমরা এটাকে নামাই নিব।
খুব সুন্দর লাগে। আস্তে আস্তে তোলেন। যত বড় মুরগি বুঝছেন, বৃদ্ধ বাবা মারা আজকে খায়া সেই মজা পাবে, খুব খুব সুস্বাদু লাগে।
দর্শক বন্ধুরা, আমাদের মটকা ফ্রাই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন এটা খেয়ে আমরা টেস্ট করব যে কেমন হয়েছে। আর আপনারা সবাই সাথেই থাকুন এবং দেখুন আমরা এই যে খাবারটা তৈরি করলাম এটা টেস্ট কেমন হয়, আমরা এটা খেয়ে আমরা আপনাদেরকে জানাবো। তো আপনারা সবাই এই রেসিপিটা ট্রাই করবেন। আর দেখি
খুব মজা।
খুব খুব টেস্ট। এটা আসলে যে খায় নাই সে বুঝতে পারবে না যে এর স্বাদ কেমন হয়েছে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে এই ফ্রাইটা খাওয়ার। হ্যাঁ, আমাদের খাবারগুলো রেডি। আমরা বৃদ্ধ মা বাবাদেরকে এখন খাবারগুলো দিয়ে দিব। আপনারা সবাই সাথেই থাকুন, দেখুন। দাদি ভালো আছেন? একটু খায়া দেখেন কেমন হয়েছে।
ভালো।
দাদি কেমন হয়েছে?
ভালো আছে।